আমি তোমাকে চাঁদে নিয়ে যেতে এসেছি। তুমি কি চাঁদে যেতে চাও মেঘা?
হ্যাঁ, আমি চাঁদে যেতে চাই। চাঁদে কি বড় বড় খেলনা আছে? আমি কি সেখানে খেলা করতে পারবো?
চলো আমি তোমাকে চাঁদে নিয়ে যাই। সেখানে অনেক কিছু আছে যা তুমি কল্পনাও করতে পারো না। এই জগৎ শুধুই তাদের জন্য যারা সত্যিকারের কল্পনা করতে জানে আর ভালো কাজ করে।
চাঁদে। Subscribe now and press the bell icon.